এই দাগিদের টাকা আমরা আইনের মারফতে কলার ধরে নেব, আইনের মারফতে বলেছি। কিভাবে নিতে হয় সেটা আমরা জানি। যতই পিসিমণি আর ভাইপো চেষ্টা করুক পারবে না। এক, দুই হচ্ছে 1800 দাগি নয়, মিনিমাম 6000 দাগি আছে, বার করবো আমরা। আপনি দেখান একটা রাজ্য ভারতবর্ষে যেখানে পরীক্ষা হলে এক্সামিনিং বডি থেকে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, প্রত্যেকবার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ থাকে। 2011 সাল থেকে 25 সাল পর্যন্ত একটা পরীক্ষা বলুন যেখানে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ নেই। উনি দাগিরা যাতে টাকা ফেরত না দেয় তিনি সেই জন্য লড়াই করবেন।
আপনারা বারংবার এরকম করে মামলা করে নিয়োগগুলো আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি।
ওটা এসএসসি অফিস না, ওটাও একটা তৃণমূলের পার্টি অফিস। আমি বলছি তো আপনার খাতায় কলমে এসএসসি অফিস, ওটা একটা তৃণমূলের পার্টি অফিস। যে সরকারি অফিসগুলো দেখছেন তার মধ্যে 50% হলো তৃণমূলের পার্টি অফিস। এই দুর্নীতির যদি সঠিক তদন্ত হয় তাহলে তৃণমূল দলটা উঠে যাবে। তাহলে জেলে ভরিয়ে তৃণমূলের লোককে জেলে রেখে, মানে জেলে রাখার মতন জায়গা হবে না, এত পরিমাণ দুর্নীতি। মানুষের কাছে আবেদন করব নিজেদের জীবন বাঁচানোর জন্য সবার আগে এই তৃণমূল সরকারটাকে ফেলে দিন, তারপর রাজনীতি যা হবে। দাগিদের টাকা ফেরত দিতে হবে তো। যে টাকা দাগিরা পেয়েছে সেই টাকা আপনার আমার করের টাকা, বেআইনিভাবে পেয়েছে। ভারতবর্ষের ইতিহাসে এটা সার্ভিস জুরিসপ্রুডেন্সের সব থেকে বড় রায় বলে আমি মনে করি। এই দাগিদের টাকা আমরা আইনের মারফতে কলার ধরে নেব, আইনের মারফতে বলেছি। কিভাবে নিতে হয় সেটা আমরা জানি। এবং যে বড় বড় মাথা আছে এই দুর্নীতির পেছনে সেগুলোকে আমরা ধরবো। কিভাবে ধরতে হয় সেটা আমরা জানি এবং ধরে দেখাবো, ধরে দেখাবো।
তাও কবে থেকে শুরু হতে পারে এই টাকা ফেরতের কথা?
দেখুন, আমি আপনাকে বলি, বিচার ব্যবস্থায় সবকিছুরই একটু সময় লাগে। বিচার ব্যবস্থা এরকম আজ বলে কাল হয়ে যায় না। এই দাগিগুলো পালাতে পারবে না। ভারতবর্ষের বিচার ব্যবস্থা ইন্ডিপেন্ডেন্ট, যতই পিসিমণি আর ভাইপো চেষ্টা করুক পারবে না। এক, দুই হচ্ছে 1800 দাগি নয়, মিনিমাম 6000 দাগি আছে, বার করবো আমরা।
পরীক্ষা তো ক্যান্সেল হয়ে যাবে, পরীক্ষা তো
যা হবে হবে, দাগি তো খুঁজে বার করবো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন তিনি
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই তো একটা বড় দাগি।
উনি জানতেন না? পার্থ চট্টোপাধ্যায় যখন এসেছিল ওই এসএসসি ধর্ণা মঞ্চে, সেখানে উনি ওই 5 মেম্বার কমিটির কথা বলেননি পার্থকে? এটা উনি বলতে পারবেন নাকি? উনি নিজেই একটা বড় দাগি, উনি কি বলবেন? ওনার কথার উত্তর দেবো? যে নিজেই দাগি তার কথার উত্তর দিতে হবে। পশ্চিমবাংলায় 2011 সালের আগে এরকম ঘটনা কোনোদিন ঘটেছে? ভারতবর্ষে কোথাও ঘটেছে? যে নিজেই দাগি তার কথার আবার কি উত্তর দেবো?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি তো বারংবার নিয়োগ দিতে চাইছেন, আপনারা আইনি পথে গিয়ে নিয়োগ আটকে দিচ্ছেন।
আলবাত যাবো আমরা আদালতে। আদালত থেকে ভারতবর্ষের অঙ্গ নয়? হাইকোর্ট সুপ্রিম কোর্টটা কি সংবিধানে নেই? আইনি প্রক্রিয়ায় যদি আপনি যদি বেআইনি কাজ করে থাকেন যার জন্য আটকে যায় আইনি প্রক্রিয়ায়, তার জন্য কি যারা মামলা করলো তারা দোষী হয়ে গেল নাকি? আপনি নিজে প্রশাসন চালাতে পারেন, আইনি জট আপনি করে রেখেছেন।
বিক্রম না, মমতা
আপনার দল কাঁচা টাকা তুলবে, চাকরি বিক্রি করবে, এই জন্য আপনি বলুন তো একটা রাজ্য দেখান ভারতবর্ষে, প্রত্যেকবার প্রশ্ন ভুল হয়, তার মধ্যে দুবার আদালতে প্রমাণিত হয়েছে, দুবার আদালতে মামলা চলছে। আপনি দেখান একটা রাজ্য ভারতবর্ষে যেখানে পরীক্ষা হলে এক্সামিনিং বডি থেকে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, প্রত্যেকবার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ থাকে। 2011 সাল থেকে 25 সাল পর্যন্ত একটা পরীক্ষা বলুন যেখানে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ নেই, তার মানে ওনার লোকজনই প্রশ্নটা ফাঁস করছে। যার শুরুতে শোনা যেত যে তিনি ডক্টরেট লিখতেন, তার থেকে আপনি আর কি এক্সপেক্ট করবেন? উনি কি বলবেন সেটার উপর উত্তর দিতে হবে নাকি?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একটু মানবিক দিক থেকেও তো বিচার করতে হবে, কারণ চাকরি।
ক্রিমিনালদের ওপর মানবিক হয় নাকি? আর তৃণমূলের ওপর কোনো মানবিকতা দেখানো যাবে না। তৃণমূল মানেই ক্রিমিনাল, হ্যাবিচুয়াল অফেন্ডার আমি ওদেরকে বলি। ওদের আবার মানবিকতা হয়নি, ওদেরকে আবার মানবিকতা দেখানো যায়। মানবিকতা কাকে দেখানো যায়? সাধারণ মানুষকে দেখা যায়, গরিব মানুষকে দেখানো যায় মানবিকতা।
বিক্রমদা, এর আগে আপনারা বলেছিলেন যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে বেতন ফেরতের যে নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে দেওয়া হয়েছিল, রাজ্য সরকারের তরফ থেকে কোনো সেরকম পদক্ষেপই গ্রহণ করা হলো না। এরপরে
রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হলো না, এই কথাটা ভুল। রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করবে না।
যা করব, যা হবে আদালত থেকে হবে, আদালত থেকে আইনের শাসন প্রতিষ্ঠা হয়। এটা এক্সপেক্ট করা কি করে ইয়ে হচ্ছে যে রাজ্য সরকার করবে, আদালত করবে, আদালতে মামলা হবে। আবার
তাহলে আপনি বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই চাইবেন না যে দাগি যারা ঘোষিত দুর্নীতিগ্রস্ত তাদের বেতন ফেরত দিতে হোক।
চাইবেন না, না উনি পেতে দেবেন না, তার জন্য তিনি লড়াই করবেন। অদ্ভুত কথা, চাইবেন না এক জিনিস, উনি দাগিরা যাতে টাকা ফেরত না দেয় তিনি সেই জন্য লড়াই করবেন। এবং আবার এই 2025 সালের এই পরীক্ষাটা 10 বছর পর যদি বাতিল হয়ে যায়, আমার খুব দুঃখ এবং খারাপ এবং যন্ত্রণা লাগবে।
আপনাদের বিরুদ্ধে এরকম কথা তৃণমূলের তরফে বলা হচ্ছে এবং আপনাদের বিরোধীরাও বলছে যে bikashranjanbhattacharya এবং তার সমস্ত অ্যাসোসিয়েটরা বসেই আছে মামলা করার জন্য। কথা কি সত্যি? মানে
তো উকিল বসে থাকবে কি? উকিল বসে থাকবে কি হাওয়া খাওয়ার জন্য? উকিল বসে থাকবে না মামলা করার জন্য? চোরের ধর্ম চুরি করা, তৃণমূলের ধর্ম চোরের ধর্ম চুরি করা, উকিলের ধর্ম মামলা করা। bikashranjanbhattacharya সব জুনিয়ররা কি রাজনীতির সাথে ডাইরেক্ট জড়িয়ে আছে? কত জুনিয়র আছে জানেন bikashranjanbhattacharya? না, 500-র ওপর জুনিয়র আছে। bikashranjanbhattacharya পাবলিক সার্ভিস করে, দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস বিনা পয়সায় পাবলিক সার্ভিস করে। DA মামলা আপনি জানেন যে ট্রাইব্যুনাল থেকে সুপ্রিম কোর্ট এক পয়সা না নিয়ে মামলা করেছেন, আমি জানি। যেটুকু খরচের টাকা হয়েছিল সেগুলো একে ওকে দিয়ে দিয়েছেন, তিনি পয়সা নেননি, আমি জানি।
আপনারা বারংবার এরকম করে মামলা করে নিয়োগগুলো আটকে দিচ্ছেন মমতা ব্যানার্জি বলছে।
না না, যে ডিএর জন্য যে লড়াই করছে সেটা বলছেন না তো কর্মচারীদের। আর প্রথমত আমরা কোনো মামলা করে নিয়োগ আটকাইনি, আর যদি করে থাকি তাহলে বেশ করেছি, এই জন্য করেছি, কারণ হচ্ছে বেআইনি হয়েছে বলে করেছি। আপনি সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে হেরে এসে তারপরে বলবেন নাচতে না জানলে উঠোন বেঁকা। বেশ করেছি, আলবাত করেছি, আবার করব।
রীতিমতো ৩০০০ জনকে একদম প্যানেল বহির্ভূত ভাবে, যে প্যানেলের মেয়াদ মানে সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও ৩০০০ জনকে রীতিমতো নিয়োগ করা হয়েছে, উল্লেখ করেছিল একজন আইনজীবী, এবং ওই ৩০০০ জনকে পরীক্ষায় পর্যন্ত বসতে দেওয়া হয়েছে দাবি আইনজীবীর। কি করণীয়? পরীক্ষার পর আমরা খতিয়ে দেখব।
যিনি আইনজীবী বলেছেন কথাটা ঠিকই বলেছেন, কিন্তু সংখ্যাটা ৩০০০ নয়, আমাদের হিসেবে ওটা মিনিমাম 4 থেকে ৪,৫০০ হবে। প্যানেল এক্সপায়ার করে গেলে কেউ পরীক্ষায় বসতে পারে না, চোর তৃণমূল বসায়।
এই নির্দেশটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। এই নির্দেশগুলো, এই যে চোরেদেরকে বসাতে হবে, দাগিদের বসাতে হবে, এই নির্দেশটা এসএসসি চেয়ারম্যান চায় না। কিন্তু এসএসসি চেয়ার, ওই যে বললাম, তৃণমূলে একটাই পোস্ট, বাকি র্যাম্প পোস্ট। ওটা এসএসসি অফিস না, ওটাও একটা তৃণমূলের পার্টি অফিস। আমি বলছি তো আপনার, খাতায় কলমে এসএসসি অফিস, ওটা একটা তৃণমূলের পার্টি অফিস। যে সরকারি অফিসগুলো দেখছেন তার মধ্যে 50% হলো তৃণমূলের পার্টি অফিস, কিছু টাকা তোলার কারখানার অফিস, আর কিছু তৃণমূলের কাজকর্ম চলে, তাদের রাজনৈতিক প্রকল্পগুলো চলে, সেটার অফিস এটা।
এসএসসির মতো একটা প্রতিষ্ঠান যেখানে বেশ কিছু ছাত্রছাত্রী, তারা বলছেন কেউ কেউ বেশ কিছু ক্যান্ডিডেট তো ছিলেন যারা পরীক্ষা দিলেন, রীতিমতো 7 থেকে 8 বছর চাকরি করেছেন, তারা বলছেন যে সরকারের পাপ আমাদেরকে দিতে হচ্ছে। অন্যদিকে যারা নিউ অ্যাপয়েন্টেড, যারা নতুন ফ্রেশ ক্যান্ডিডেট, তারা বলছেন যে দীর্ঘ 5-6 বছর এসএসসি হয় না, এবছর এসএসসি একটা আশার মুখ দেখে দিলাম। সেখানে এই পরীক্ষাটা কি বলতে?
আরে আপনাকে আমি একটা কথাই বললাম, এসএসসিটা তো স্কুল সার্ভিস কমিশনটা তো আর West Bengal School Service Commission Act 1997 এই আইনের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে না, এটা তৃণমূল স্কুল সার্ভিস কমিশন হয়ে গেছে। School Service Commission Act 1997 দ্বারা তো স্কুল সার্ভিস কমিশন নিয়ন্ত্রিত হচ্ছে না, আইনের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে না, এটা তৃণমূল স্কুল সার্ভিস কমিশন হয়ে গেছে। টাকা তোলার জায়গা দেখুন, গোটা ডিপার্টমেন্টের যতগুলো অফিসার আছে সবাই এক রাউন্ড করে জেল খেটে। ওই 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 5 মেম্বার কমিটির ওই শান্তিপ্রসাদ সিনহা ফিনা যেসবগুলো আছে, এত সংখ্যায় নাম যে মানুষের নামই মনে থাকবে না। গোটা ডিপার্টমেন্টটাই, এডুকেশন ডিপার্টমেন্টটাই জেলে চলে গেল। ওটা একটা টাকা তোলার ফ্যাক্টরিতে পরিণত হয়েছে। আর যে এখন চেয়ারম্যান আছে, ব্যক্তিগতভাবে আমি জানি যে লোকটা ভালো লোক, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু চেয়ারম্যান কি ল্যাম্প পোস্ট হলে কি আর কোনো মেরুদণ্ড আছে নাকি? এখন ভেতরে ভেতরে কি করছে আমি জানি না, বাইরে থেকে দেখে মনে হয়।
সুপ্রিম কোর্ট এসএসসি কে সাফ নির্দেশ দিয়েছিল যে 1806 জন যে দাগি শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, কিন্তু সেই তালিকায় অনেক দাগি শিক্ষক শিক্ষিকারই নাম নেই। এই অভিযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এক চাকরিহারা যোগ্য শিক্ষক। সেই মামলাতেই সোমবার স্কুল সার্ভিস কমিশনকে তালিকা পুনরায় যাচাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কি বলবেন?
তালিকা এই স্কুল, এই সরকার থাকলে তালিকা কোনোদিনই সঠিক বেরোবে না। আমার দুঃখের বিষয় এটা হবে, আজ থেকে 10 বছর, 15 বছর, 20 বছর পর তৃণমূল শাসন আমলে 2011 থেকে 25 সাল পর্যন্ত যদি একটা বড় অংশ চাকরি চলে যায়, মানুষের কাছে আবেদন করব, নিজেদের জীবন বাঁচানোর জন্য সবার আগে এই তৃণমূল সরকারটাকে ফেলে দিন, তারপর রাজনীতি যা হবে। যখন ভারতবর্ষকে কোনো বাইরের দেশ আক্রমণ করে, তখন ভারতবর্ষের জাত পাত ধর্ম রাজনীতি ভুলে এক হয়ে ভারতবাসী হিসেবে লড়াই করতে হয়। আজকে পশ্চিমবাংলার যা সমস্যা হয়েছে, তাতে করে বাঙালি হিসাবে জাত পাত ধর্ম বর্ণ রাজনীতি রাজনৈতিক দল সব নির্বিশেষে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করা উচিত। তো বাংলাটাই তো শেষ হয়ে যায়। বাংলা না থাকলে আর এখানে রাজনীতি কি হবে? বাংলা না থাকলে আর এখানে অন্য কি হবে? কিছুই হবে না। আপনি একটা কথা চিন্তা করুন, আজকে 2021 সালের পর ভোটের দিন অশান্তি পশ্চিমবাংলায় হয়েছে, আমি মানলাম। ভারতবর্ষে অন্য জায়গায় হয় না, পশ্চিমবাংলায় হয়। ভোটের পরে যে ঘটনাটা 2021 সালে ঘটেছে, তিনি যে রাজনৈতিক দলই করুন না কেন, তিনি বিজেপি করতে পারেন, তিনি বামফ্রন্ট করতে পারেন, তিনি আইএসএফ করতে পারেন, যে কোনো রাজনৈতিক দল তিনি করুন না কেন, কংগ্রেস করতে পারেন, বিরোধীদের ওপরে জেনোসাইড হয়েছে 2021 সালের পরে, পোস্টপোল নির্বাচনকে কেন্দ্র করে জেনোসাইড হয়েছে।
সামনে আসন্ন নির্বাচন, এরপরেও কি একই চিত্র দেখবে বাংলার?
নির্বাচন মানেই পশ্চিমবাংলায় অশান্তি। এখানে তৃণমূল গায়ের জোরে করে, ভয় দেখিয়ে চমকে ভোট লুট করে তৃণমূলের জেতা। 11 সালটা মোটামুটি আমরা যা বুঝি ঠিকঠাকই জিতেছিল, এখানে খুব একটা যে গায়ের জোরে জিতেছে তা নয়। 16 সাল থেকে জিনিসটা শুরু হয়েছে, তারপর থেকে মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, বিধানসভা যেখানে পেরেছে ভোটের দিন অশান্তি ছেড়ে দিন, ভোটের পরে যেটা হয়েছে সেটা হচ্ছিল জেনোসাইড হয়েছে, এর বিচার চাই।
এবছর?
এমনকি cbi হাইকোর্টের 5 জাজেস বেঞ্চ যে cbi ইনভেস্টিগেশনের ডাইরেকশন দিয়েছিল, cbi সঠিকভাবে তদন্ত করেনি, করেনি, করেনি। জেনোসাইড হয়েছে পশ্চিমবাংলায়। এটা আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষে এটা পৌঁছানো দরকার। 2021 সালের নির্বাচনের পরে, তৃণমূল ক্ষমতায় আসার পরে।
কোথাও গিয়ে কি বিক্রমদা এই মৃত্যু মিছিল আটকানো যাবে না? এবারে কি প্রিকশন?
সম্ভবই নয়। তৃণমূল ক্ষমতায় থাকলে মৃত্যু মিছিল আটকানো সম্ভবই নয়। তাই জন্য যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়। তৃণমূল যে ভাষা বোঝে তাকে সেই ভাষাই বোঝাতে হবে। তৃণমূল যদি ভদ্র ভাষা বুঝতো তাকে ভদ্র ভাষা বোঝাতে হতো। আজকে যারা টেরোরিস্ট আছে তাদেরকে কি আপনি নন ভায়োলেন্স বোঝাতে যাবেন? সেটা মূর্খামো হবে না। তৃণমূলকে আপনি নন ভায়োলেন্স বোঝাতে যাবেন?
তৃণমূলকে কি আপনি ভদ্র ভাষা বোঝাতে যাবেন? সম্ভবই না। তৃণমূল যারা করে তাদেরকে ভদ্র ভাষা বোঝানোটাই বোকামি। কোনো ভদ্র ভাষায় তাতে যা হবে হবে, যা কনসিকুয়েন্স হবে ফেস করতে হবে। অনেক লোককে কনসিকুয়েন্স ফেস করতে হয়েছে। আইনজীবী তাকে পুলিশ দিয়ে হেনস্থা, আইনজীবী তাকে জেল খাটানো, ডাক্তার তাকে জেলে দিয়ে দেওয়া, প্রফেসর সে একটা ছবি এঁকেছে বলে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া। মার্ডার কত হয়েছে কোনো আইডিয়া? বরুণ বিশ্বাস হত্যা অনেকে ভুলে গেছে, তপন দত্ত হত্যা, কামদুনি, মানে আপনি শেষ করতে পারবেন না। লিস্ট যদি দেখতে হয় মিনিমাম ৫,০০০-এর উপর এই ২০২১ সালের পরে বা আগে আশপাশের টাইমে মার্ডার হয়েছে।
এই যে যেরকম পরপর পরপর চেন ওয়াইজ মার্ডারের সংখ্যা যাচ্ছে, সেই একই সাথে আপনি নিজে আমাদেরকে সাক্ষাৎকারে বলেছিলেন যে পরপর আসবে দুর্নীতি, পাহাড় প্রতিম যে শাসক দলের রাজ্য সরকারের দুর্নীতি সেগুলো। আমি এ প্রসঙ্গে বলবো, প্রাথমিক নিয়োগ নিয়েও বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আগামী 6 সপ্তাহের মধ্যে ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়ে প্রাথমিকের নিয়োগের রায় কার্যকর করতে হবে। শুক্রবার রাজ্যকে এমনই নির্দেশ দিতে দেখা গেল সুপ্রিম কোর্টকে। গত 4 এপ্রিল শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল যে 2200 শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়োগ করা যেতেই পারে। অভিযোগ সেই রায় এখনো কার্যকরী হয়নি রাজ্য সরকারের তরফে। একাধিক রায় তারা।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, প্রাথমিকে আদালত কি রায় দেবে? আদালত চলে এভিডেন্সের উপরে, তার বাইরে আদালত চলে না। আমি বলছি প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে সেটা বাংলা না, ভারতবর্ষ না, বিশ্বের সর্বকালের সেরা দুর্নীতি। এটা সারা বিশ্বের সর্বকালের সেরা দুর্নীতি হলো প্রাথমিক দুর্নীতি। এই দুর্নীতির যদি সঠিক তদন্ত হয় তাহলে তৃণমূল দলটা উঠে যাবে। অন্য দুর্নীতি যদি সঠিক তদন্ত হয়, সরকারে যারা আছে তারা জেলে চলে যাবে। আর প্রাথমিকে যদি সঠিক তদন্ত হয় তাহলে জেলে ভরিয়ে তৃণমূলের লোককে জেলে রেখে, মানে জেলে রাখার মতন জায়গা হবে না, এত পরিমাণ দুর্নীতি।
কবে থেকে শুরু হবে এই মামলার পরপর শুনুন
দেখুন, মামলা শুনানি হতে দেরি হয়, শুনানি এই মামলার হবে।
প্রাথমিকের মামলা?
আর দেখুন, আজকে সরকার ক্ষমতায় আছে, যেদিন চলে যাবে আপনার মনে হয় এরা ছাড়া পাবে? আপনার মনে হয় এরা ছাড়া পাবে? এই লোকগুলো হলো রাজ্য, মানুষ, জাতি, সমাজের শত্রু। এই তৃণমূল হলো রাজ্য, দেশ, জাতি, সমাজের শত্রু। ভারতবর্ষের যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির শত্রু তৃণমূল।
বিক্রম, পুরসভার নিয়োগ দুর্নীতির তদন্ত cbi কে সময় বেঁধে দিতে দেখা গেল সুপ্রিম কোর্টকে। 3 মাসের মধ্যে শেষ করতে হবে তদন্ত প্রক্রিয়া। রাজ্যের 16টি পুরসভার নিয়োগ দুর্নীতি তদন্তে cbi কে সময় রীতিমতো বেঁধে দিল সুপ্রিম কোর্ট। 16টির মধ্যে 15টি পুরসভার নিয়োগ দুর্নীতি তদন্ত শেষ বলেও ইতিমধ্যে জানিয়ে দিল তদন্তকারী সংস্থা। এবার জালে কোন মাথা আসতে চলেছেন পুরসভার নিয়োগ দুর্নীতি?
আরে cbi এই কলকাতার এই cbi এর যে তদন্ত, কিছু অফিসার চেষ্টা করেছিলেন তদন্ত ভালো করে, এটা নিয়ে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু যখন বড় মাথার দিকে যায় এদের যে কি হয় আমি বুঝি না। অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হলো, এরাও মুখ্যমন্ত্রী। cbi আমাদের রাজ্যে শুরু করলো আর শেষ করলো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তাকে অ্যারেস্ট করা হলে বাংলা ঝলবে।
কত কি হবে সেটা তো পরের প্রশ্ন, আমি কি অ্যারেস্ট হবে না হবে সেটা তো বলিনি। আমি বলছি যে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হলো, ঠিক ভুল আমি এটা বলছি না। আমাদের cbi বাংলাতে একটা লেভেল অব্দি কাজ করলো, তারপরে cbi কি করলো, বড় মাথা অব্দি আর কি করছে cbi কিছুই যায়। মানে এ রাজ্যে cbi আসলে, মানে দিল্লি থেকে ধরুন ঘোড়া বেরিয়েছে, সে ঘোড়া বিহার অব্দি ভালোই চললো, সেই ঘোড়া যখন বাংলায় ঢুকে গেল সেই ঘোড়া মাঝে গিয়ে গাধা হয়ে গেল। ব্যাপারটা এরকম হলো। এটা যে cbi কি করে আমি না নিজে বুঝি।
cbi এর উপর আস্থা নেই।
cbi অ্যাজ অ্যান ইনস্টিটিউট, তার উপর আমি আস্থা হারাচ্ছি না, কারণ তারা এখনো ভারতবর্ষের শ্রেষ্ঠ ইনস্টিটিউট। কিন্তু এ রাজ্যে সে ঘোড়া থেকে গাধা কেন হয়ে যায়? দিল্লি থেকে ঘোড়া আসছে, বিহার অব্দি ঘোড়াটা থাকলো, তারপরে যেই ঘোড়া যখন বাংলায় পা দিল ঘোড়াটা গাধা হয়ে।
বিক্রম, আমি এবার যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে অঙ্কিতা অধিকারী, অন্যতম চর্চিত নাম এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের, পরেশ অধিকারীর কন্যা। সেই অঙ্কিতা অধিকারী বলছেন যে তার নাম যেখানে দেখা যাচ্ছে একদম দুর্নীতিগ্রস্তদের তালিকায় এসএসসি নিজে প্রকাশ করলো। আদালতে পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারীর মুখে শোনা গেল একটাই কথা, তারা নাকি নির্দোষ। বৃহস্পতিবার এই প্রথমবার cbi এর কোনো মামলায় চার্জ গঠন করা হলো। এদিন আলিপুরে cbi এর বিশেষ আদালতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ মোট 21 জনের বিরুদ্ধে এই চার্জ গঠন করলেন বিচারক বিশ্বরূপ শেঠ। সেই চার্জে নাম রয়েছেন প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারী। শীঘ্রই শুরু হবে বিচার প্রক্রিয়া। ওএমআর শিটে প্রভাব খাটানো বা ম্যানিপুলেশনের অভিযোগ তাদের বিরুদ্ধে। তারপরে তারা বলছেন নির্দোষ, এও কি সম্ভব?
আপনাদের একটা জিনিস আমি বুঝি না, আপনারা যারা চোর তারা কখনো বলে আমি দোষী? বিপ্লবী ক্ষুদিরাম বলেছিলেন যে তিনি কিংসফোর্ডকে হত্যা করেছিলেন, তার সেই দম ছিল, তিনি বিপ্লবী ক্ষুদিরাম। মাস্টারদা সূর্য সেন দেখুন, ভগৎ সিং দেখুন, যখন কাউকে তারা কোনো ব্রিটিশকে তারা মেরেছেন বা হত্যা করেছেন, যাদের জন্য যাদের আমাদের বিপ্লবীদের ফাঁসি হয়েছে, তাদের যখন আদালতে নিয়ে যাওয়া হতো, তাদেরকে যদি বলা হতো যে আইনজীবীদের লড়াই করা হবে, তাহলে না আমরা করেছি, কারণ তাদের এই দমটা আছে, তাদের এই সাহসটা আছে।
সমাজে মাথা তুলে এই কথাটা বলার মতন, তাতে মৃত্যুবরণ করতেও তাদের কোনো অসুবিধা হয়নি। আর এই চোরগুলো কখনো এটা বলতে পারে? আপনারা প্রশ্নটা করেন কি? এই চোরগুলো বলবে, এই পরেশ অধিকারী বলবে আমি চুরি করেছি? এটা হয় কখনো? পৃথিবীতে যারা চোর এবং ক্রিমিনাল এবং হ্যাবিচুয়াল অফেন্ডার হয়, তারা কখনোই স্বীকার করে না। সারা বিশ্বের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে তারা কখনো স্বীকার করে না যে হ্যাঁ এই কাজটা আমি করেছি। যদি মানুষ হতো তাহলে বলতো যে হ্যাঁ আমি কাজটা করেছি।
চাকরিতে ইতিমধ্যেই খুইয়েছে মন্ত্রী, তারা আর কি ক্ষেত্রে
আর পরীক্ষায় বসবে না, টাকাটা ফেরত দিয়েছে, এবার জেলে যাওয়ার যদি cbi তদন্ত ঠিকঠাক ভাবে করে, কি আমি তো বলছি
তাহলে আপনি বলছেন তাহলে পরেশ অধিকারীও জেলে ঢুকবেন?
যদি cbi কেন ধরছে না সেটাই তো আমি বুঝতে পারছি না।
আপনারা তো আপনি নিজে বলছেন না, এমন অনেক তথ্য আছে যেই তথ্য যদি সত্যি সামনে আসে তাহলে অনেকে বিপদে পড়ে যেতে পারে। সত্যি কি সেই সমস্ত তথ্য দেখেও না দেখা পড়ে যাচ্ছে?
আমি আবারও বললাম, cbi শুরুটা করেছে ভালো, কিন্তু ঘোড়া থেকে কি করে গাধা হয়ে গেল এইটা আমি বুঝতে পারছি। cbi ঘোড়া, সেটা যে কি করে গাধা হয়ে যাচ্ছে এই বাংলাতেই শুধু হয়ে যাচ্ছে, এইটাই আমি বুঝতে পারছি না। অন্য জায়গাতে সব ঠিক আছে।
আমার একদম শেষে দুটো প্রশ্ন। দ্রুত নিয়োগের দাবিতে রাস্তায় নেমেছেন 2022 সালের টেট উত্তীর্ণরা। তুমুল বিক্ষোভ চলল বিধানসভায়। পাশ করে কি ভুল করেছে রাস্তায় বসে প্রশ্ন আন্দোলনকারীদের? যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন এই আন্দোলন অর্থহীন, খুব দ্রুত যেখানে পর্ষদ ভ্যাকেন্সি লিস্ট পাবলিশ করতে যাচ্ছে, এক দুদিনের মধ্যে যা বের হবে, তার আগে এই আন্দোলনের পেছনে কি উদ্দেশ্য হচ্ছে আমি জানি না। আন্দোলনকারীরা এদিন সন্ধ্যে পৌঁছে গেলেন শিক্ষামন্ত্রীর কালিন্দির বাড়ি এলাকাতেও। একজন তো স্পষ্ট বলছেন যে নেপালে হওয়া গণ অভ্যুত্থানের পেছনে রয়েছে বেকারত্ব, স্বজন পোষণ এবং দুর্নীতি, আর এই তিনটি বিষয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রাসঙ্গিক। কি বলবেন, কিসের ইঙ্গিত?
ভুলটা কি করেছে আর অন্যায়টা কি বলেছে? ব্রাত্য বসুর চাকরিগুলো বিক্রি করতে পারলে ব্রাত্য বসুর খুশি হয়, ব্রাত্য বসুর প্রমোশন হবে, ব্রাত্য বসুর মন্ত্রিত্ব থাকবে। চাকরি যদি বিক্রি না হয় ব্রাত্য বসুকে ওই নবান্ন থেকে কি মারবে আর সেটা বললাম না, মেরে দেবে, ওখান থেকে বেরিয়ে যাবে, বা ওই বিকাশ ভবন থেকে, বিকাশ ভবনে বসে ব্রাত্য বসু, ওকে বেরিয়ে যেতে হবে। তো চাকরি যদি বিক্রি না হয় তাহলে ব্রাত্য বসুর চাকরি থাকবে না। ব্রাত্য বসুর থেকে আপনি এটা এক্সপেক্ট করেন না যে টেট উত্তীর্ণরা আন্দোলন করেছেন এবং যে কথাটা বলেছেন, যে বিধানসভা যে আন্দোলন করেছেন, আমি বলবো তারা অন্যায়টা কি বলেছে, ভুলটা কি বলেছে? 14 তলা থেকে মুখ্যমন্ত্রীকে নামাতে হবে এবং আরো দৃঢ়তার সাথে আন্দোলন গড়ে তুলতে হবে। কারুর সাথে কোনো শত্রুতা নেই, বেকারত্বের সাথে লড়াই, তৃণমূলের সাথে লড়াই, চুরির বিরুদ্ধে লড়াই, নামাতে হবে তৃণমূলকে ক্ষমতা থেকে।
একদম আমরা দেখলাম 5 বছরের জন্য এবার সেন্সর করা হলো টিএমসিপি নেতা অভিরূপ চক্রবর্তীকে। একদম কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য যিনি রয়েছেন শান্তা দত্ত দে, তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছিলেন এই তৃণমূল নেতা এবং তাকে 5 বছরের জন্য সেন্সর করা হলো বিশ্ববিদ্যালয় থেকে। তিনি আবার বলতে শোনা গেল তাকে যে গলা কেটে দিলেও জয় বাংলা দিল।
আর দেখুন, এই যে এই তৃণমূলের চোর ছ্যাঁচোর যারা আছে, এদের দিয়ে যত আলোচনা কম করবেন না, বাংলার জন্য আর মানুষের জন্য এটা উপকার হবে। এদের নিয়ে আলোচনা করাটা পশ্চিমবাংলায় বন্ধ করা দরকার। এখানে রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, সত্যেন বোস এদের নিয়ে আলোচনা হয় না।
রবীন্দ্রনাথের ছবি পোড়ানো হচ্ছে।
আমি বলছি তো এদের কাজ নিয়ে আলোচনা হয় না, এদের চুরি নিয়ে আলোচনা হয়। এ এখানে চুরি করেছে, এখানে চুরি করেছে। এই তৃণমূল দলটাকে একসাথে এক হয়ে মানুষকে সঙ্গে নিয়ে এই তৃণমূলকে হাঁটানোর জন্য নামানো উচিত।
আপনি যাদেরকে বলছিলেন যে বাংলাদেশি যারা আন্দোলন করছিল, আমরা বাংলাদেশেও দেখেছিলাম যে রীতিমতো রবীন্দ্রনাথের মূর্তি ভাঙচুর, এবারে তৃণমূলের মালদা চাঁচলে
তৃণমূল তো বাংলাদেশের কালচারই তো এখানে নিয়ে এসেছে। তৃণমূল কি আমাদের ভদ্র সভ্য কালচার, বাঙালি কালচার নিয়ে এসেছে? তো বাংলাদেশের কালচার নিয়েছে। আমি তো উল্লেখটা করলাম কি 2021 সালের পরে জেনোসাইড ঘটিয়েছে তৃণমূল, ঘটিয়েছে বাংলাতে।
বিক্রমদা, ভর সন্ধ্যায় আমরা দেখলাম দুষ্কৃতীদের দাপট গুলশান কলোনিতে, এখন গুলি চলছে। কি চলছে শহর কলকাতাতে গুলি চলছে
দিদি আজকে থেকে চলছে নাকি? 2011 সালের পর থেকেই তো গুলি চলছে সারা কলকাতা জুড়ে। 2011 সালের পরে মেদিনীপুরে কি হয়েছিল? 2016 সালের পরে এই যাদবপুর এইসব অঞ্চলগুলোতে কি হয়েছিল? আর 21 সালে তো ছেড়েই দিন, 21 সালে তো ছেড়েই দিন। বন্দুকের জোরে আমি দেখি তৃণমূলের নেতাদের প্রায় লোকাল লেভেলে ম্যাক্সিমাম লোকের হাতে বন্দুক থাকে। পুরনো নর্মাল খবর এখন তৃণমূলের কাছে। এর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে হবে মানুষকে।
একদম আমি বলবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা, আকস্মিক মৃত্যু তৃতীয় বর্ষের ছাত্রী, একদম মধ্যরাত্রিতে বিশ্ববিদ্যালয়ে তার ঘটনা রাখতে চলছিল, তারপরেই তাকে রীতিমতো বেপরোয়া অবস্থায় বিশ্ববিদ্যালয়ের রীতিমতো যে ছোট্ট পুকুর ছিল সেখান থেকে উদ্ধার করা হয়। তারপরে বেসরকারি হাসপাতালে নিয়ে যেতেন, ডাক্তাররা তাকে বন্ধ করে দেয়। কি চলছে?
দেখুন, এখনকার যুব সমাজের থিঙ্কিং, এখনকার যুব সমাজের চাহিদা, এখনকার যুব সমাজের অনেক কিছু বদলে গেছে। এবং এই মাদক আসক্ত যে বিষয়টা, এটা এই বর্তমান সরকার আসার পরে এই যে মদের দোকান খুলে দিচ্ছে। হ্যাঁ, আগে এলাকায় একটা লিকার শপ 1.5-2 কিলোমিটারে একটা থাকতো, এখন আপনি প্রতিটা পাড়ায় দুটো তিনটে করে দিন।
এইটা করে যুব সমাজকে তাদের চলার পথে বা তাদের ভবিষ্যতের পথে একটা নেশার মতো করে তাদের জীবনটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটাও একটা ভোটের রাজনীতি। অত্যন্ত দুঃখজনক ঘটনা, কারণ পৃথিবীতে সব থেকে কষ্টদায়ক, নিজের মৃত্যুর থেকেও কষ্টদায়ক, নিজের কেউ যদি সন্তান হারায়। যিনি মারা গেছেন তার বাবা মা আছেন, তাদের বেদনা, যন্ত্রণা এবং কষ্টটা বোধহয় মারাত্মক রকমের হবে। অত্যন্ত দুঃখের। এবং দেখবেন এই ব্যাপারে মুখ্যমন্ত্রীর কোনো মন্তব্য নেই, খুব নর্মাল উনি মনে করেন। নিজের পরিবারে হলে কি করতেন, আমি অবশ্যই এটা একবারও চাই না কারোর পরিবারে এটা হোক। পশ্চিমবাংলায় হাজারো ঘটনা ঘটে, মুখ্যমন্ত্রীর কোনো ক্রিয়া এবং প্রতিক্রিয়া কোনো কিছুই আপনি পাবেন না, কারণ তিনি তার নিজের গদিটা বাদ দিয়ে আর অন্য কোনো কিছু তিনি ভাবেনও না, চিন্তাও করেন না।
একদম আমার একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে, প্রমাণ দিতে ব্যর্থ পুলিশ, টিএমসি কাউন্সিলর সুশান্ত ঘোষের খুনের চেষ্টায় জামিন পেলেন অভিযুক্ত আদিল।
দেখুন, তৃণমূল থাকলে এগুলো হবে। আরজি করে আমরা দেখেছি, আমরা বরুণ বিশ্বাসের হত্যাকাণ্ডে দেখেছি, তপন দত্ত হত্যাকাণ্ডে দেখেছি। এই সরকার যতদিন না বদল হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন পশ্চিমবাংলায় অধঃপতন থেকে অধঃপতনের জায়গা দিয়ে যাবে। এমনিও পশ্চিমবাংলায় অ্যানার্কিতেই চলছে।